আজকের পর্বে আমরা শুনব সেই অধ্যায় যেখানে রাজা সগরের বংশধররা পিতৃপরিত্রাণের জন্য গঙ্গাকে ভূপৃষ্ঠে আনার মহৎ প্রচেষ্টা করেন। এই অধ্যায়ই আমরা প্রথম শুনতে পাই কেমন করে তপস্যা, ভক্তি আর অনন্ত ধৈর্যের মাধ্যমে রাজা ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনতে সক্ষম হন। এই সর্গটি শুধু ইতিহাস নয়, এটা এক অনন্য প্রতীক আত্মত্যাগ, ধর্ম আর একাগ্রতার। বিয়াল্লিশতম সর্গ। মহারাজ সগর দেহত্যাগ করলে তার প্রজারা ধর্মপরায়ণ হয়ে উঠল। তারা অংশুমানকে রাজাসনে বসালেন। অংশুমানের দিলীপ নামে এক পুত্র জন্ম নিল। কিছু সময় পরে অংশুমান নিজের রাজ্যভার দিলীপের হাতে তুলে দিয়ে মনোরম হিমালয়ের চূড়ায় গমন করেন। সেখানে তিনি বত্রিশ হাজার বছর ধরে কঠোর তপস্যা করে দেহত্যাগ করেন। তারপর মহারাজ দিলীপও পূর্বপুরুষদের অকাল মৃত্যুর খবর শুনে গভীর দুঃখে ভরে উঠলেন। তিনি ভাবতে লাগলেন, কিভাবে জাহ্নবী বা গঙ্গা পৃথিবীতে নামবেন, কিভাবে ষাট হাজার সগরপুত্রের শেষকৃত্য সম্পন্ন হবে, আর কিভাবেই বা তাদের মুক্তি লাভ হবে। এই চিন্তায় তিনি একান্তভাবে ব্যাকুল হয়ে উঠলেন। এই ধর্মপরায়ণ দিলীপের এক পুত্র জন্ম নিল, তার নাম ভগীরথ। রাজা দিলীপ অতি তেজস্বী ছিলেন। তিনি বহু যজ্ঞ সম্পন্ন করে তিরিশ হাজার বছর রাজ্য শাসন করেছিলেন, কিন্তু পিতৃগণের মুক্তির উপায় বের করতে পারেননি। শেষ পর্যন্ত এই দুঃখেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং নিজের পুত্রের হাতে রাজ্যভার সমর্পণ করে স্বীয় তপবলে ইন্দ্রলোকে গমন করেন। পরম ধার্মিক রাজর্ষি ভগীরথ নিঃসন্তান ছিলেন। নিঃসন্তান হওয়ার কারণে তিনি মন্ত্রিসভার হাতে প্রজাপালনের দায়িত্ব দিয়ে গঙ্গাকে পৃথিবীতে আনার উদ্দেশ্যে গোকর্ণ প্রদেশে দীর্ঘকাল তপস্যা শুরু করেন। এই মহাত্মা নিজের ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে এনেছিলেন। কখনো মাসের শেষে একবার আহার করতেন, কখনো পাঁচটি অগ্নির মাঝে অবস্থান করতেন, আবার কখনো দীর্ঘ সময় ঊর্ধ্ববাহু হয়ে দাঁড়িয়ে থাকতেন। এইভাবে সহস্র বছর কেটে যায় তার কঠোর তপস্যায়। অবশেষে প্রজাপতি ব্রহ্মা তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবতাদের সঙ্গে উপস্থিত হলেন এবং বললেন, ভগীরথ, তুমি তোমার তপস্যা বলে আমাকে প্রসন্ন করেছ। এখন তোমার ইচ্ছা প্রকাশ করো, কি বর চাও?
রাজর্ষি ভগীরথ কৃতাঞ্জলিতে প্রণাম জানিয়ে বললেন, ভগবান, যদি আপনি সত্যিই আমার তপস্যায় সন্তুষ্ট হন, তাহলে এই বর দিন যেন আমার পূর্বপুরুষরা গঙ্গার জলে স্নান করে মুক্তি পান। তাদের ভস্ম যদি গঙ্গা জলে স্পর্শ পায়, তাহলে তারা নিশ্চয়ই স্বর্গে পৌঁছাবে। এটাই আমার প্রথম প্রার্থনা। দ্বিতীয় প্রার্থনা এই যে আমার যেন সন্তান জন্ম হয়। আমি ইক্ষ্বাকু বংশে জন্মেছি, আমার এই বংশ যেন অবসান না হয়। ব্রহ্মা রাজা ভগীরথের এই প্রার্থনা শুনে মধুর কণ্ঠে বললেন, মহারথী ভগীরথ, তোমার মনোবাসনা অত্যন্ত পবিত্র। আমার আশীর্বাদে তা অবশ্যই পূর্ণ হবে। তোমার মঙ্গল হোক। তবে একথা মনে রেখো, পৃথিবী এই হিমালয়জাত গঙ্গার পতনের বেগ সহ্য করতে পারবে না। তাই তাকে ধারণ করার জন্য হর বা শিবকে অনুরোধ করতে হবে। হর ছাড়া গঙ্গাকে ধারণ করার ক্ষমতা আর কারু নেই। এই কথা বলে লোকস্রষ্টা ব্রহ্মা রাজা ভগীরথকে আশীর্বাদ করে গঙ্গাকে সম্ভাষণ জানালেন এবং দেবতাদের সঙ্গে স্বর্গে ফিরে গেলেন। এইভাবেই শুরু হয় গঙ্গার পৃথিবীতে অবতরণের প্রস্তুতি। রাজা ভগীরথের অক্লান্ত তপস্যা, ভক্তি আর ধৈর্য ভারতের ইতিহাসে এক অনন্য উদাহরণ হয়ে আছে। এই অধ্যায় শুধু গঙ্গার আগমন নয়, মানুষের সাধনার মহিমা, এক অনন্ত বিশ্বাসের প্রতীক।
তেতাল্লিশতম স্বর্গ। দেবদেবতা চতুর্মুখ ব্রহ্মা স্বর্গে ফিরে গেলে রাজা ভগীরথ অঙ্গুলির আগা দিয়ে পৃথিবী স্পর্শ করে এক বছরব্যাপী পশুপতির উপাসনা করলেন। বছর পূর্ণ হলে মহাদেব শিব তাকে সম্বোধন করে বললেন, ভগীরথ, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট। তোমার ইচ্ছা পূরণের জন্য গঙ্গার পতনের বেগ আমি আমার মাথায় ধারণ করব। ভগবান ভূতনাথের একথা শুনে সর্বজন পূজনীয়া দেবী জাহ্নবী বা গঙ্গা বিস্তৃত আকার ধারণ করে স্বর্গমার্গ থেকে ভীষণ বেগে সুন্দর শিবের শিরে পতিত হতে লাগলেন। পতনের সময় গঙ্গা মনে ভাবলেন, আমার প্রবল স্রোতে আমি শিবকে নিয়ে রসাতলে নেমে যাব। কিন্তু ব্যোমকেশ অর্থাৎ শিব দেবী গঙ্গার এই অভিপ্রায় অনুভব করে ক্রোধে তাকে নিজের জটাজুটে বন্দী করে ফেললেন। তখন পুণ্যসলিলা জাহ্নবী সেই জটাজালে বন্দী অবস্থায় হিমগিরির মতো পবিত্র শিবশিরে পতিত হয়ে প্রাণপণ চেষ্টা করেও পৃথিবী স্পর্শ করতে পারলেন না। তিনি জটামণ্ডলে ঘুরে ঘুরে শেষে তার কিনারায় পৌঁছালেন, কিন্তু সেখান থেকেও মুক্ত হতে পারলেন না। বহুকাল তিনি সেই জটা মধ্যে আবর্তিত হতে লাগলেন। এরপর ভগীরথ দেখলেন দেবী গঙ্গা শিবের জটাজুটে তিরোহিত। তখন তিনি আবার কঠোর তপস্যা শুরু করলেন। ভগীরথের সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে শঙ্কর গঙ্গাকে জটার বন থেকে মুক্ত করে বিন্দু সরোবরের দিকে প্রবাহিত করলেন।
গঙ্গা মুক্ত হতেই তার স্রোত সাতটি ধারায় বিভক্ত হয়ে গেল। তার লাদিনী, পাবনী এবং নলিনী নামে তিনটি ধারা পশ্চিম দিকে প্রবাহিত হল, আর সুচক্ষু, সীতা ও সিন্ধু নামে তিনটি ধারা পূর্ব দিকে গেল। অবশিষ্ট একটি প্রধান ধারা মহারাজ ভগীরথের রথের পেছন পেছন চলতে লাগল। ভগীরথ দিব্য রথে আরোহণ করে অগ্রসর হলেন আর গঙ্গা তার পেছনে প্রবাহিত হতে লাগলেন। এইভাবে গঙ্গা প্রথমে স্বর্গ থেকে শিবের জটায়, পরে সেখান থেকে পৃথিবীতে অবতীর্ণ হলেন। গঙ্গার বিশাল জলরাশি মৎস্য, কচ্ছপ ও শিশুমার প্রভৃতি জলজ প্রাণীদের বুকের ওপর ধারণ করে প্রবল শব্দে প্রবাহিত হতে লাগল। কিছু প্রাণী স্রোতের সঙ্গে ভেসে পড়ে পৃথিবীতে এলো, কিছু আবার রয়ে গেল। পৃথিবী জুড়ে এই দৃশ্যের এক অনন্য শোভা দেখা দিল। দেবর্ষি, গন্ধর্ব, যক্ষ ও সিদ্ধগণ জাহ্নবীর দর্শনে সেখানে এসে উপস্থিত হলেন। দেবগণ নগরাকৃতি বিমান ও শুভ ঘোড়ায় আরোহণ করে সসম্ভ্রমে এই অলৌকিক দৃশ্য প্রত্যক্ষ করতে লাগলেন। অসংখ্য দেবতা ও দতিত প্রাণী গঙ্গার অবতরণ দেখতে ব্যাকুল হয়ে সেখানে জমায়েত হলেন। তখন সেই মেঘমুক্ত স্বচ্ছ আকাশে দেবতাদের আগমন ও তাদের আভূষণের আলোয় যেন কোটি সূর্যের মতো দ্যুতি ছড়িয়ে পড়ল। চঞ্চল শিশুমার, সর্প ও মৎস্যেরা বিদ্যুতের মতো গঙ্গার চারদিকে ছড়িয়ে পড়ল। পাণ্ডুবর্ণ ফেনার রাজি টুকরো টুকরো হয়ে ভেসে উঠল। আর দূর থেকে মনে হচ্ছিল যেন সাদা হাঁসের শাড়ি শরতের মেঘে ঘেরা আকাশে উড়ছে। গঙ্গার স্রোত কোথাও দ্রুত বেগে ছুটে চলেছে, কোথাও কুটিল ও বাঁকা পথে, কোথাও সংকুচিত, আবার কোথাও প্রশস্ত ও কোমল। কোথাও তরঙ্গের পর তরঙ্গ আঘাত করছে, কখনো স্রোত উঁচুতে উঠছে, আবার কখনো নিচে নেমে যাচ্ছে। এইভাবে সেই পাপহরিণী গঙ্গা জল তার অপার সৌন্দর্যে শোভা পাচ্ছিল। পৃথিবীবাসী ঋষি ও গন্ধর্বরা গঙ্গাকে শিবের শির থেকে নেমে আসতে দেখে পবিত্র মনে তাকে স্পর্শ করছিলেন। যারা অভিশাপের ফলে উচ্চলোক থেকে পতিত হয়েছিলেন, তারা গঙ্গা স্নানে সেই অভিশাপ থেকে মুক্ত হয়ে পুনরায় স্বর্গে ফিরে গেলেন। লোকেরা গঙ্গাজল দেখা মাত্রই পরম আনন্দে পুলকিত হল আর স্নান করে পাপমুক্ত হয়ে শান্তি ও আনন্দ লাভ করল। রাজর্ষি ভগীরথ দিব্যরথে অগ্রসর আর গঙ্গা তার পশ্চাতে। দেবতা, ঋষি, দৈত্য, দানব, রাক্ষস, গন্ধর্ব, যক্ষ, কিন্নর, অপ্সরা ও উরগেরা নানা জলচর প্রাণীর সঙ্গে তাদের অনুসরণ করতে লাগলেন। সর্বপাপহরিণী সুরতরঙ্গিনী গঙ্গা ভগীরথের যেদিকে গমন সেদিকে প্রবাহিত হতে লাগলেন। এক স্থানে মহর্ষি জহ্ন যজ্ঞ করছিলেন। গঙ্গার প্রবাহ সেখানে এসে সেই যজ্ঞক্ষেত্র প্লাবিত করে ফেলল। এই দেখে জহ্ন বুঝলেন গঙ্গার মধ্যে অহংকার জেগে উঠেছে।
তিনি ক্রুদ্ধ হয়ে গঙ্গার সমস্ত জল পান করে ফেললেন। এই অলৌকিক ঘটনা দেখে দেবতা, গন্ধর্ব ও ঋষিরা বিস্মিত হলেন। তারা জহ্নুকে প্রার্থনা করে বললেন, হে তপোধন, গঙ্গা যেন আপনারই কন্যা হয়ে উঠেছেন, অনুগ্রহ করে তাকে মুক্ত করুন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মহাতেজী জহ্ন নিজের কর্ণকুহর থেকে গঙ্গাকে বের করে দিলেন। বৎস, সেই কারণেই আজও গঙ্গার আরেক নাম জাহ্নবী, অর্থাৎ জহ্নুর কন্যা। এরপর জাহ্নবী জহ্নুর কর্ণ থেকে নির্গত হয়ে আবার ভগীরথের অনুগমন করতে লাগলেন। অল্প সময়ে তিনি মহাসাগরে পতিত হয়ে সগরপুত্রদের উদ্ধারের জন্য রসাতলে প্রবেশ করলেন। ভগীরথ সেখানে পৌঁছালেন, যেখানে তার পূর্বপুরুষরা মহর্ষি কপিলের ক্রোধে ভস্মীভূত হয়ে নিস্থর হয়ে পড়েছিলেন। দেবী জাহ্নবী তখন নিজের সলিলে সেই ভস্ম রাশি প্লাবিত করলেন। ষাট শতাধিক সগরপুত্রের পাপ নাশ হয়ে গেল আর তারা স্বর্গলোক লাভ করলেন। এইভাবেই রাজা ভগীরথের তপস্যা সফল হল। গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ হয়ে শুধু সগরপুত্রদেরই মুক্তি দেননি, তিনি হয়ে উঠলেন সমগ্র মানবজাতির পরিত্রাণের প্রতীক। তার পবিত্র ধারা আজও আমাদের মনে করিয়ে দেয় যে একাগ্র সাধনা আর ভক্তির মাধ্যমে অসম্ভব সম্ভব হয়। এই ছিল ত্রিচত্বারিংশ সর্গ, গঙ্গার অবতরণের ঐশ্বর্যময় কাহিনী। চুয়াল্লিশতম সর্গ। এই সময় সর্বলোকের প্রভু ভগবান স্বয়ম্ভু ব্রহ্মা রাজর্ষি ভগীরথকে সম্বোধন করে বললেন, মহারাজ, তুমি সগরের ষাট হাজার পুত্রকে মুক্তি দিয়েছ। এখন থেকে যতদিন এই মহাসাগরে জল থাকবে ততদিন পর্যন্ত তারা দেবতার মতো স্বর্গে অবস্থান করবে। এরপর থেকে গঙ্গা তোমার জ্যেষ্ঠা কন্যারূপে পরিচিত হবেন, আর তোমার নাম অনুসারে তিনি ভাগীরথী নামে ত্রিলোকে প্রসিদ্ধ থাকবেন। তিনি স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিন পথে প্রবাহিত হচ্ছেন, তাই তার আরেকটি নাম হবে ত্রিপথগা। মহারাজ, এখন তুমি তোমার পিতৃপুরুষদের উদকক্রিয়া অর্থাৎ শেষকৃত্য সম্পন্ন করে প্রতিজ্ঞা অনুযায়ী তাদের মুক্তির সাধন করো। তোমার পূর্বপুরুষ যশস্বী ও ধর্মপ্রাণ রাজা সগর নিজের ইচ্ছা পূর্ণ করতে পারেননি। তারপর মহাতেজস্বী অংশুমানও সফল হননি। এরপর ক্ষত্রিয় ধর্মপরায়ণ, তেজস্বী ও ধর্মনিষ্ঠ তোমার পিতা মহারাজ দিলীপও সেই সাধনা সম্পন্ন করতে পারেননি এবং এই অপূর্ণ ইচ্ছা নিয়েই লোকান্তরিত হয়েছেন। কিন্তু তুমি ভগীরথ, তুমি তোমার প্রতিজ্ঞা পূর্ণ করেছ। এখন তোমার এই গৌরব, এই যশ সর্বত্র ছড়িয়ে পড়বে। তুমি জাহ্নবীকে পৃথিবীতে অবতীর্ণ করেছ, তাই তোমার অবশ্যই ব্রহ্মলোক প্রাপ্তি হবে।
ভগীরথ, এই গঙ্গা জলে অশুভ বা অশুদ্ধ কোনো সময় নেই, কালের বাধা নেই, যে কোনো সময় এতে স্নান, পূজা বা শ্রাদ্ধ কর্ম সম্পন্ন করা যায়। অতএব তুমি এই গঙ্গা জলে অবগাহন করে নিজেকে বিশুদ্ধ করো এবং পবিত্র ফল লাভ করো। আমি এখন স্বর্গে ফিরে যাচ্ছি। তুমি তোমার পিতৃকর্ম সম্পন্ন করে নিজের নগরে ফিরে যাও। তোমার মঙ্গল হোক। এইভাবে সর্বলোকপিতামহ ব্রহ্মা রাজর্ষি ভগীরথকে আশীর্বাদ করে স্বস্থানে ফিরে গেলেন। রাজা ভগীরথ নিয়ম অনুযায়ী শ্রাদ্ধ ও তর্পণাদি সম্পন্ন করে পবিত্রভাবে নিজ রাজধানীতে ফিরে এলেন। সেখানে এসে তিনি আবার রাজ্য শাসন শুরু করলেন। তাকে ফিরে পেয়ে প্রজারা অপরিসীম আনন্দে ভরে উঠল। তাদের মনে থাকা ভগীরথের বিচ্ছেদের দুঃখ সম্পূর্ণ দূর হয়ে গেল। আর রাজ্যের ভার কে বহন করবে এই চিন্তাও মুছে গেল চিরতরে। এরপর রামকে সম্বোধন করে বাল্মীকি বললেন, রাম, আমি তোমার কাছে জাহ্নবী সংক্রান্ত সব কাহিনী বিস্তারিতভাবে বর্ণনা করলাম, তোমার মঙ্গল হোক। যে ব্যক্তি ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা অন্য যে কোনো বর্ণের হোক না কেন, এই গঙ্গা বৃত্তান্ত শ্রবণ করে বা অন্যকে শ্রবণ করায়, তার প্রতি পিতৃগণ ও দেবতারা সন্তুষ্ট হন। যে শ্রোতা মনোযোগ দিয়ে এই কাহিনী শোনে, তার সব মনোবাসনা পূর্ণ হয়, তার পাপ ও দুঃখ দূর হয়, আয়ু বৃদ্ধি হয় এবং তার কীর্তি সর্বত্র ছড়িয়ে পড়ে। বৎস রাম, দেখো, আমাদের কথোপকথনের মধ্যেই সন্ধে সময় প্রায় অতিক্রান্ত হয়ে গেল। এইভাবে শেষ হয় চুয়াল্লিশতম সর্গ, গঙ্গার অবতরণ কাহিনীর চূড়ান্ত অধ্যায়। ভগীরথের নাম আজও চিরস্মরণীয়, কারণ তিনি শুধু রাজা নন, তিনি ছিলেন মুক্তির পথপ্রদর্শক। আর গঙ্গা, ভাগীরথী, ত্রিপথগা, তিনি হয়ে উঠলেন পবিত্রতার চিরন্তন প্রতীক। এ গল্প আমাদের শেখায়, তপস্যা, ভক্তি আর একাগ্র ইচ্ছা শেষ পর্যন্ত সবকিছু সম্ভব করে তোলে।